আজকে প্রথম দফার যে নির্বাচন যে প্রথম দফায় আমাদের যে তিনটা কেন্দ্র কোচবিহার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি যে প্রথম দফার ভোট শেষ হলো এবং এই তিনটি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হচ্ছে সেখানে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী আমাদের ডক্টর নির্মল চন্দ্র রায় তিনি জিততে চলেছেন আমরা সারাদিন পরে আজকে এখানে সবাই আমরা সমবেত হয়ে এখানে আমাদের প্রার্থী আছেন আমাদের জেলা চেয়ারম্যান সকল নেতৃত্বরা সৈকত চ্যাটার্জী সহ রয়েছেন তপন ব্যানার্জি আমাদের টান ব্লক সভাপতি তো আপনাদের যেটা বলার কথা আপনাদেরকে সেটা হচ্ছে এই যে প্রথম দফার নির্বাচন হলো এবং প্রথম দফার নির্বাচনে যে দিদির গ্যারেন্টি আজকে এখানে প্রমাণিত হলো যেখানে লক্ষ্মীর ভাণ্ডার বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলারা স্বতঃস্ফূর্তভাবে বিশেষ করে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে একেবারে সকাল থেকেই মহিলাদের স্বতঃফূর্ত যে ভোট গ্রহণ কেন্দ্রে মহিলাদের দীর্ঘ লাইন এবং যে এগিয়ে এসে মহিলারা বাইরে এগিয়ে এসে যে লক্ষ্মীর ভান্ডার আজকে দিদি দিয়েছেন সেটাকে সামনে রেখে যে যেভাবে ভোট দিল তাতে এটা প্রমাণ করলো যে এখানে বিজেপির জমিদারি চলবে না এবং মহিলারা একাই একশো যেখানে ভোট পার্সেন্টেজ যা রয়েছে সেখানে পঞ্চাশ শতাংশেরও বেশি মহিলা ভোট আজকে দেখা যাচ্ছে যে মহিলারা একাই আজকে প্রথম দফাতে কোচবিহার থেকে শুরু করে আলিপুর থেকে শুরু করে জলপাইগুড়িতে মহিলাদের এই ভোট কেন্দ্রে যে মহিলাদের সেটা লক্ষ্য করা গেছে তার পাশাপাশি যে এই বিজেপির জমিদারি হটাতে মহিলারা একাই একশো এবং মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এবং তার উন্নয়নকে সামনে রেখে এই নির্বাচন যেখানে প্রথম দফাতেই আমরা দেখলাম তিনটি কেন্দ্রেই বিজেপি প্রায় লাজে গবরে হয়ে গেছে আমাদের একদিকে জল আমাদের কোচবিহারও দেখা গেছে একই চিত্র যেখানে বলতে হবে যে অমিত শাহ তার যে জুনিয়র মন্ত্রী রয়েছেন হ্যাঁ ডেপুটি তিনি তো তার মানে বাহিনী নিয়ে এমন তার হাবভাব চলছিল যে তাকে প্রথম বোঝা গেছে যে তার অবস্থাটা কি রয়েছে পাশাপাশি চা বাগানের একদিকে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে যেখানে আমাদের রাজ্যসভার এমপি শ্রমিক ঘরের ছেলে প্রকাশ চিক বড়াই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বা তৃণমূল কংগ্রেসের মা ভাই বোনেরা শুধু নয় তার সাথে সাথে চা বাগানের শ্রমিকেরা একেবারে একেবারে প্রাণ খুলে আশীর্বাদ দিয়েছেন প্রকাশটি পরে এবং তার সাথে সাথে আজকে জলপাইগুড়ি লোকসভা ক্ষেত্রে অবশ্যই মানুষ বেছে নিয়েছেন একেবারে সজ্জন ব্যক্তি একজন প্রফেসর যিনি মাটির মানুষ নির্মল চন্দ্র রায় তাকেই বেছে নিয়েছেন আর এখানে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তাকে সকাল থেকে দেখা গেল তিনি প্রায় জয়ন্ত রায় নয় অভিযোগ রয়ে পরিণত হয়েছেন এখানে সকাল থেকে শুধু অভিযোগ এবং মিথ্যা অভিযোগের আজকে আমরা যে চিত্র দেখতে পেলাম যে সকাল থেকেই মিথ্যা অভিযোগে বিজেপির যে অবস্থা সেটা সম্পূর্ণ লেগে গোপরে হয়েছে বেশিরভাগ কেন্দ্রে আজকে দেখুন আলিপুরদুয়ারে যে প্রার্থী আমাদের প্রকাশ টিক বড়াইকের এগেনস্টে যিনি রয়েছেন মনোজ তার বুথে আজকে পোলিং এজেন্ট ছিল না তেমনি অনেক বুথের চিত্র আজকে আমরা দেখেছি যেখানে পোলিং এজেন্ট নেই তাদের বুথ বসেনি তো সেই কথাই আমাদের বলার যে প্রথম দফাতেই আরও ছয়টা দফা বাকি রয়েছে যে শুরুটা হলো এটা হচ্ছে বাংলা বিরোধীদের হটানোর জন্য প্রথম প্রথম তিন তিনটি কেন্দ্রেই আজকে তৃণমূলের জয় জয়কার এবং পরের দফাতে আস্তে আস্তে যে বিজেপির কোন জায়গায় পৌঁছায় সেটাই আজকে শুরুটার শুরুটা হলো তারই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের প্রার্থী রয়েছেন এবং আগামী দিন মানুষের উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় মাও মানুষের সরকারের সাথে সাথে জলপাইগুড়িতে যারা একশো দিনের বকেয়া টাকা সাধারণ মানুষ আজকে পেটে ভাব মেরে যেই সব সাংসদরা জিতেছিলেন এই তিনটা কেন্দ্র থেকে তাদেরকে বিদায় দেওয়ার দিন আজকে শুরু হয়ে গেছে সেটা আজকে প্রমাণ

মাননীয় আমাদের সভাপতি যেটা বললেন আর কি মহিলারা মানে দারুণভাবে এগিয়ে এসছেন তারা এবং বাংলায় আর কি হ্যাঁ বাংলায় এবার যে মহিলারা যে রোলটা প্লে করলেন আর কি হ্যাঁ সেটা আমরা খুব অভিভূত উন্নয়ন এবং লক্ষ্মীর ভান্ডার এই ভোটটা যে লক্ষ্মীর ভান্ডারের ভোট হয়ে গেল মহিলাদের ভোট হয়ে গেল সেটা প্রমাণিত আর যেটা যে শুরুটা যে ভালো হলো প্রথম পর্যায়ে রেটে প্রথম পর্যায়ের যে ভোটটা এটা একটা কথা আছে যে বিগিনিং গুড বিগিনিং ইজ হাফ ডান আর কি তো আমাদের যে ছটা পর্যায়ে এটা বিগিনিংটা এত ভালো হয়ে গেল আমাদের অর্ধেক কাজ কিন্তু হয়ে গেল কি আর অর্ধেক কাজ বাকি থাকলো আহ সুতরাং সেরা যত সময়ের অপেক্ষা কি মনে হচ্ছে দাদা লিড কি রকম হতে পারে না ওটা তো অঙ্কে বলা যাবে না কেন না অঙ্কে তো কোন কিছু বলা যেত না আশাবাদী তো আগেও বলেছিলাম এখনও বলছি আজকে সারা যে ভোট গ্রহণ পর্ব যে শেষ শেষ হয়ে গেল সেটা প্রমাণিত করে যে আমরা আমরা যে আশাবাদী যে কতখানি ছিলাম এবং সেই আশাটা যে পূরণ হতে চলেছে সেটা প্রমাণিত হয়ে গেল

Dinamolar gorgo. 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 제발 바꿔 하타